এত নেকা কান্না আমার আর সহ্য হচ্ছে না। যা বুড়া, এই নে তোর কাপড় চোপড়, এই কাপড় চোপড় নিয়ে এই বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাবি। কই যাবি, কি করবি, কি খাবি সেটা আমি দেখবো না। আর যদি কোনোদিন এই বাড়িতে ফেরার চেষ্টা করিস না, একবার জানে মেরে ফেলবো।
আল্লাহ।
বাহ বাহ বাহ, কত আরাম করে শুয়ে আছে রে। সারা রাত কেসে কেসে আমার ঘুম ডিস্টার্ব করে আবার সকালবেলা শুরু করছে। এই বুড়াই, আপনার জন্য কি একটু শান্তি করে ঘুমা পারতে পারবো না? কি এমন হয়েছে সবসময় কাশাই লাগে? আর এই যে ওষুধগুলো আনি দেওয়া হয়, ওষুধগুলো কি খাইতে পারি না নিয়মিত? হ্যাঁ, টাকা কি গাছের পাতা যা ছিড়বো আর আপনার জন্য 2 দিন পর পর ওষুধ নিয়ে আসবো? আর ওই মানুষটা যে প্রবাসী এত কষ্ট করে টাকা উপার্জন করতেছে, ওই মানুষটার কষ্টের কোনো দাম নেই, তাই না? আপনি তো খালি শুয়ে বসে গিলতেছেন আর ঘুরতেছেন, কখনো কি ভেবে দেখছেন ওই মানুষটা কত কষ্ট করে? তা কেন ভাববেন? দিন শেষে খাওয়া পাচ্ছেন, বাজারে যাচ্ছেন, হাত খরচ হচ্ছে, আপনার তো ওসব চিন্তা না করলেও চলে, তাই না?
মারে, কাশি কি কেউ ইচ্ছা করে দেয় মা? শরীরটা একটু খারাপ, তাই শুয়ে আছি রে মা। আমার শরীর খারাপ না থাকলে আমি শুয়ে থাকতাম না।
একটু শরীর খারাপ না? আমি তো দেখি আপনার 12 মাসে 13 বারই আপনি অসুস্থ থাকেন। কোনটা সময় আপনি ভালো থাকেন আমাকে একটু বোঝান তো। শোনেন, এরকম প্যান প্যানানি আমার সামনে আর করবেন না, আর যদি করেন না এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। যত সব অশান্তি।
আল্লাহ, তুমি আমাকে নিয়েও গেলে না, তুমি আমার কষ্টের হাত থেকে বাঁচালে না। আমি এখন কি করবো আল্লাহ, তুমি করে দাও আল্লাহ।
কেমন আছো তুমি? হ্যাঁ, আমিও ভালো আছি। কি করছো?
করে রুমে ঢুকলাম।
খাওয়া দাওয়া করনি বুঝি? মুখটা কেমন শুকায় রইছে।
আরে মাত্রই ডিউটি শেষ করে রুমে ঢুকলাম, এখনো রান্না করব, তারপরেই খাবো। তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। শোনো, তুমি হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও।
আচ্ছা আচ্ছা, বাবার তো অনেক কাশি ছিল, বাবার কি কাশি কমছে?
হ্যাঁ, বাবার কাশি একদম সেরে গেছে। তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না। তোমার বাবার দায়িত্ব তুমি আমার উপর দিয়ে গেছো, আর আমি সেটা রাখবো না। শোনো, বাবার যে একটু কাশি ছিল, আমি কতবার ডাক্তারের কাছে নিয়েছি জানো? এক ডাক্তারের ওষুধ খেয়ে ভালো হয়নি জন্য অনেকগুলো ডাক্তার, 4-5টা হয়ে গেছে, তারপরে বাবার অসুখ কমছে। তুমি এই নিয়ে একদম চিন্তা করো না, বাবা এখন পুরোপুরি সুস্থ।
যাই, তোমার কথাটা শুনে আমার অনেক ভালো লাগলো যে বাবা সুস্থ হয়ে গেছে। যাই হোক, বাবাকে ঠিক মতো খাওয়া দাওয়া করায়ও, আর বাবার যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হয়ে রান্না করে খাওয়া দাওয়া করে নাও, এদিকে আবার বাবাকে খেতে দিতে হবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে আপনি এখানে বসে আছেন, আর আপনাকে যে আমি পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতেছি, এই যে ডাকা ডাকতেছি, কানের ভিতর আমার ডাক ঢুকতেছে না, তাই না? হ্যাঁ, এত সুখ হইছে, মনের সুখে এখানে হেলান দিয়ে কি ভাবতেছেন?
বৌমা, আমি একটু এখানে বসে দম নিচ্ছিলাম।
হায় রে সুখ রে, এই বাড়িতে কাজ করতে করতে আমি হাঁফসে যাচ্ছি, আর এখানে বসে বসে উনি দম নিচ্ছে। এত সুখ কোত্থেকে আসে? শোনেন, আপনার এসব সুখ আমার আর সহ্য হচ্ছে না, সেই জন্য আমি একটা ডিসিশন নিছি, আজকেই আপনাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবো।
বৌমা, তুমি এটা কি কথা কও? আমি কাম করব, যতটুকু পারি আমি কাম করব, আমি বসে বসে খাবো না বৌমা।
হ্যাঁ, কত যে কাজ করেন তা তো আমি দেখতেই পাচ্ছি। এই কয়েকটা বছর আপনাকে বসায় বসায় খাওয়াতে খাওয়াতে না আমি নিজেই অসুস্থ হয়ে পড়তেছি। আর এই যে আপনার কাশি, সকাল বিকাল রাত প্রতিটা মুহূর্ত কাশি, আপনার কাশির জন্য আমি রাতে ঠিক মতো ঘুমাইতে পারি না। আমাকে আর কত দিক দিয়ে অশান্তিতে রাখবেন বলুন তো? আমার এসব আর সহ্য হচ্ছে না। আর তার উপরে আপনার সেবা যত্ন করা আর বসায় বসায় খাওয়ানো, এটা আমি কেন করবো? হ্যাঁ, আমার এত টাকা কিসের? আপনার বউ যেমন মরে গেছে, আপনি মরতে পারেন না? বেঁচে আছেন কিসের জন্য? আমার মাথাটা খাওয়ার জন্য?
বৌমা, তুমি আমাকে মরে যাবেন করছো, কিন্তু আল্লাহ তোমাকে নেয় না। আল্লাহ তোমার গাল মন্দ শোনানোর জন্য আমার দুনিয়ার উপর তাজা রাখেছে। আমার আর সহ্য হয় না, আমি আর পারি না আল্লাহ।
উফ, এত নেকা কান্না আমার আর সহ্যই হচ্ছে না। যা বুড়া, এই নে তোর কাপড় চোপড়, এই কাপড় চোপড় নিয়ে এই বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাবি। কই যাবি, কি করবি, কি খাবি সেটা আমি দেখবো না। আর যদি কোনোদিন এই বাড়িতে ফেরার চেষ্টা করিস না, একবার জানে মেরে ফেলবো।
আমার এই বুড়ো বয়সে আমি এখন করে যাব, কি করব? তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো।
এ বাবা,
হ্যাঁ
আমাকে একটা কাম দাও না, আমি সারাদিন কিছু খাইনি বাবা, যদি একটা কাম দিতে আমি এক একটা পাউরুটি কিনে খাতাম।
চাচা, আপনার তো অনেক বয়স হয়ে গেছে, আপনি কি কাজ করবেন?
আমি পারবো না বাবা, ওই ঘর ঝাড় দেওয়া, গরু পানি খাওয়া নিয়ে ছাগল রাখা, আমি এসব কাম পারবো না। দাও না বাবা একটা কাম।
চাচা, আমার কাছে তো কোনো কাজ নেই, আপনি কাজ দেওয়া তো আমার পক্ষে সম্ভব না।
আল্লাহ, তুমি আমাকে একটা কামের জোগাড় করে দাও আল্লাহ। বাবা রে, তোমার দোকানে কামের মানুষ লাগে না,
চাচা, আমার দোকানে কাজের লোক লাগে, কিন্তু আপনার এই বয়সে আমার দোকানে কাজ করতে পারবেন না।
আমাকে একটা কাম দাও বেটা। আমি সকালের থেকে কিছু খাইনি, বুড়ে মানুষ, আমি খিদে সহ্য করে পারি না। আমাকে যেরম সেরম একটা থালি বাসন মাথা সাজার কাম নাই, আমাকে একটা কাম দেও।
বাবারে, আমার দোকানের কাজ আসলে আপনাকে দিয়ে করাতে পারবো না, আপনি পারবেন না। কিন্তু আমাদের বাজারে যে ঝাড়ুদার ছিল সে আজ কদিন ধরে আসতেছে না।
হ্যাঁ
যদি আপনি কাজ করেছে থাকে তাহলে আমি ওই কাজটা আপনি দিতে পারি,
হ্যাঁ হ্যাঁ বাবা, আমাকে ওইটি কামই দাও, আমি পারবো না, হ্যাঁ ঝাড় দিয়ে পারবো না।
তাহলে পারবেন না তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাজে যোগ দেন, আপনাকে কাজে রাখছি।
আচ্ছা, আল্লাহ আল্লাহ, তুমি রহমানের রাহিম আল্লাহ আল্লাহ। বাবা, এই তাহলে টোপলাটা কোনো থুবো?
আচ্ছা, ওখানে ছোট রাখেন।
এখানে থুবো?
হ্যাঁ রাখেন,
আমি একটু এখানে বসি বাবা।
বসেন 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 বসেন।
আখি, আখি,
আরে তুমি তুমি হঠাৎ করে দেশে?
কেমন সারপ্রাইজ দিলাম বলো?
হ্যাঁ, অনেক ভালো সারপ্রাইজ দিছো, কিন্তু তুমি আমাকে বলবা না যে তুমি দেশে আসবা?
আরে আমি যদি তোমাকে বলেই আসি তাহলে সারপ্রাইজ রইলো কেমনে? যাই হোক, বাবা কোথায়? বাবাকে তো দেখছি না, বাবাকে ডাকো, বাবাকেও সারপ্রাইজ দিই।
তোমার বাবা তো বাড়িতে নাই।
বাবা বাড়িতে নাই মানে? আমার অসুস্থ বাবা কোথায় গেছে?
তোমার বাবা না এ বাড়ি থেকে চলে গেছে।
বাড়ি থেকে চলে গেছে মানে? আমার বাবা অসুস্থ, সে নিজেই চলতে পারে না ঠিক মতো, সে বাড়ি থেকে চলে গেছে মানে? তুমি কিছু বলো নাই? তুমি তাকে যাইতে দিলে কেন?
আমি তোমার বাবাকে অনেকবার নিষেধ করেছি, কিন্তু তোমার বাবা কি আমার কথা শোনে? তোমার বাবা নাকি ঘরে শুয়ে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়ছে। আমি বললাম বাবা আপনি কোথায় যাবেন, আপনি তো অসুস্থ। বলে তুমি একটা কথাও বলবা না, আমার যেদিকে মন চায় আমি সেদিকে যাব। আমি বললাম আপনার ছেলে যদি জানতে পারে, ওই সোহেলের সাথে আমি কথা বলে নিব না, তুমি একটা কথাও বলো না। আমি কি করব বলো, আমি বাধা দিয়েছি, আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমি নিরুপায় হয়ে তোমার বাবাকে যাইতে দিছি।
আমার বাবা নিজের ইচ্ছায় গেছে না তুমি তাড়িয়ে দিছো? আমার মনে হয় কি তুমি বাবার সঙ্গে এমন ব্যবহার করছো যে বাবা এই বাড়ি থেকে যাইতে বাধ্য হয়েছে।
সি সি সোহেল, তুমি আমাকে এই চিনলে এতদিনে? আমি তোমার বাবাকে নিজের বাবার মতো মনে করি। তোমার বাবা কি আমার বাবা না? আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তুমি আশেপাশ থেকে খবর নিয়ে শোনো, তোমার বাবা ইচ্ছে করে বাড়ি থেকে চলে গেছে, আমি বের করে দেইনি।
আমার বাবাকে যদি তুমি নিজের বাবাই ভাবতা তাহলে যাইতে দিতা না, যে কোনো ভাবে তাকে আটকে রাখতা। যাই হোক, আমি বাবাকে খুঁজতে গেলাম।
কি বলছো? এই মাত্র তুমি দেশে আসলা, আগে বিশ্রাম নাও, পরেও তো বাবাকে খুঁজতে পারবে।
না, আমি বাবাকে ছাড়া এ বাড়িতে ঢুকবো না। আগে আমার বাবাকে খুঁজে বের করব, তারপর আমি এই রুমে ঢুকবো।
এখন কি করি? ও যদি সত্যি সত্যি ওর বাবাকে খুঁজে পেয়ে যায় তাহলে তো আমাকে বাড়িতে থাকতে দেবে না। না না, যে কোনো একটা বুদ্ধি খাটাতেই হবে।
ভাই, আপনি কি এই এলাকার লোক?
হ্যাঁ ভাই, আমি তো এই এলাকারই মানুষ।
ভাই বলছিলাম কি, একজন বয়স্ক লোক, মুখে হালকা দাড়ি আছে, উঁচা লম্বা, কালো করে, এরকম কোনো বয়স্ক লোককে দেখছেন?
আপনি যেভাবে বলতেছেন এরকম একটা মানুষকে আমি দেখছি।
কোথায় ভাই, একটু যদি বলতেন।
ওই যে আমাদের মসজিদের বাজার মসজিদের গলি আছে না, ওই গলিতে ঝাড়ুদারের কাজ করতেছে।
কি বলছেন, এরকম একজন লোক, বয়স্ক লোক সুইপারে কাজ করে?
হ্যাঁ, সুইপারের কাজ করে, আমি দেখে আসলাম।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
বাবা,
সোহেল বাবা, তুই কিরকম আছিস বাবা?
বাবা, বাবা, আমি ভালো আছি। তার আগে তুমি বলো, তুমি এখানে কেন?
আমার সোহেল, আমার সোহেল, আমার সোহেল।
আর তুমি এখানে ঝাড়ু দিচ্ছ কেন? বাবা, এবার আমাকে বলো, তুমি এখানে ঝাড়ু দিচ্ছ কেন? তুমি এই বাজারে সুইপার কেন?
বাবা রে, তুই তো বিদেশে ভালোই ছিল বাবা। আমি হয়েছি বাড়ির শত্রু, বৌমা আমাকে বাড়ির থেকে বাইর করে দিয়েছে। তুই ভালো আছিস বাবা?
বাবা, আমি ভালো আছি। জানো বাবা, আমি যখন প্রবাস থেকে ফোন করতাম, বলতাম বাবা কেমন আছে, বাবার অনেক কাশি হয়েছে, সেটা কমছে নাকি? তোমার বৌমা আমাকে বলতো বাবা সুস্থ হয়ে গেছে। এক ডাক্তারের কাছে নিয়ে গেছি, কমে নাই, আরো বড় একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সে সুস্থ হয়ে গেছে। আর আমি যখন প্রবাস থেকে আসলাম, বললাম আমার বাবা কোথায়? তুমি নাকি বলছো সে বাড়িতে তোমার ভালো লাগে না, তাই তুমি বাড়ি থেকে বের হয়ে আসছো। বাবা,
বাবারে, আমি সব জানি বাবা, আমি সব জানি। বৌমা সব মিথ্যে কথা কইছে। আমার বৌমা একটু সহ্য করে পারে নাই, আমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিয়েছে রে মা।
বাবা, তুমি হতে পারো এই সমাজের কাছে অবহেলিত, অসম্মানিত, কিন্তু আমার কাছে তুমি বাবা সব, তুমি আমার সব না, তুমি আমার সব বাবা।
বাপরে, আমার নিজের হাতে গড়া বাড়ি। আমি যখন আইছি আমি টাকা দেখেছি রে বাপ, আমার অন্তরটা ফাটিয়ে গেছে।
বাপ সোহেল, তুই আইছিস, আমার আর কোনো কষ্ট নাই, আমি দুনিয়ার পর কিচ্ছু চাই না। আমার সোহেল, আমার সোহেল এক পালি আমি খুশি।
বাবা, কিন্তু এভাবে ছেড়ে দিলে তো হবে না, তুমি আমার সঙ্গে বাড়িতে চলো, তারপরে বিষয়টা আমি দেখতেছি।
বাবু।
চলো বাবা। আখি, আখি,
বাবা আপনি আসছেন? দেখছেন বাবা, আমি আপনাকে কত করে বললাম যে এভাবে বাড়ি থেকে রাগ করে যাওয়ার দরকার নাই। আপনার ঘুরতে ইচ্ছা করছে আপনি আমাকে বলুন, আমি আপনাকে ঘোরায় নিয়ে আসবো। কিন্তু আমার কথা না শুনে আপনি বাড়ি থেকে চলে গেলেন, এর জন্য আপনার ছেলে আমাকে ভুল বুঝলো। বাবা আপনি বলেন, আপনাকে কি আমি কোনো কিছুতে কমতি রাখছি? আপনাকে আমি নিজে হাতে খাওয়াই দিছি, আপনাকে নিজে হাতে গোসল করাই দিছি। আপনার যে এত কাশি ছিল, বলুন বাবা আপনাকে কোন ডাক্তার দেখাইনি আমি? যখন যে ডাক্তারের কথা আমি শুনছি যে এই ডাক্তার ভালো চিকিৎসা করে, আমি ওইখানে নিয়ে গেছি। তার জন্যই কিন্তু আজকে আপনি সুস্থ। আর আপনি আপনার ছেলের কাছে কি বলছেন না বলছেন জানি না, আপনি শুধু শুধু কেন বাড়ি থেকে চলে গেছেন বলেন বাবা?
চুপ! আরে একটা কথা বলবি না, তোর নাটক করা শেষ হয়েছে? তুই এ বাড়িতে আছিস কেন? তোর তো এই বাড়িতে থাকার কথা না। তুই যদি টিভি সিরিয়ালে নাটক করতি, অভিনয় করতি, তুই তো অনেক উপরে উঠে যাইতি, অস্কার পুরস্কার পাইতি তুই। তুই আমার সঙ্গে কি সুন্দর করে অভিনয় করলি। আমি যখন তোকে ফোন দিতাম তুই আমাকে কত সুন্দর করে বলতি, বাবাকে তুই খাইয়েছিস, বাবাকে গোসল করিয়ে দিয়েছিস, বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিস, রাত্রে ঘুমানোর আগে তাকে ওষুধ খাওয়াইয়ে দিছিস, তারপর তাকে ঘুম পাড়িয়ে দিছিস। আমি যখন প্রবাস থেকে আসলাম তোকে সর্বপ্রথম বাবার কথা জিজ্ঞাসা করলাম, তুই বললি আমার বাবা নিজের ইচ্ছায় এ বাড়ি থেকে চলে গেছে। কিন্তু আমি যখন বাবাকে খুঁজে পেলাম, জানিস আমার বাবা বাজারে সুইপার, আমার বাবা বাজার ঝাড়ু দেয়। একজন প্রবাসীর কষ্ট তোরা কখনোই বুঝবি না। তোদের জন্য আমরা কতটা পরিশ্রম করি, কাদের জন্য পরিশ্রম করি? তোদের ভালো রাখার জন্য। আমার তো কেউ নেই, শুধু এই বাবাটুকু ছাড়া আমার আর কেউ নেই। আমি তো তোর থেকে অন্য কিছু চাইনি, আমি তোর থেকে চাইছিলাম না আমার বাবা যাতে ভালো থাকে, আমার বাবার যেন কোনো কষ্ট না হয়। তোর সকল চাহিদা আমি পূরণ করছি, তোর বাবার বাড়ির সকল চাহিদা আমি পূরণ করছি, কিন্তু তুই আমার একটাই ছোট্ট চাহিদা পূরণ করতে পারলি না। আমি যখন দেখলাম আমার বাবা বাজারে ঝাড়ুদার, আমার বাবা সুইপার, এই প্রবাসীর বাবা কেন সুইপার হবে?
আমার বাবা কেন বাজার ঝাড়ু দিবে?
বাবা তুই কাঁদিস না। বৌমা, তুমি আমাকে একটা বড় নাম করে দিছ। আমি শুধু সোহেলের বাবা না, আমি বাজারের সুইপার, বাজারের সুইপার।
যাই হোক বাবা, তুমি কাকে কি বোঝাচ্ছ? ওকে বুঝে লাভ নাই, ও তো মানুষ না, ও জানোয়ার। যাই হোক, তোমার অভিনয় শেষ, আমার অস্তিত্ব শুরু। এই বাড়িতে আমার বাবা রাজা হয়ে থাকবে, আর তুই এই বাড়ি থেকে বের হ। তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করব না। যা আমার বাসা থেকে বের হ।
সোহেল, কি বলছো এটা তুমি? বাবা, আমি ভুল করে ফেলছি।
বৌমা, তোমার কাছে আমি কিচ্ছু চাইনি বৌমা, আমি তোমার কাছে চাইছি সামান্য একটু সম্মান। এর চাইতে আর বড় কিছু চাওয়ার আমার ছিল না, তুমি তাও আমাকে দাওনি মা।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা বের হ।
সোহেল, আমার কথা শোনো।
তোর কি কথা শুনবো? তুই যা আমার বাসা থেকে বের হ।
না না সোহেল, আমি যাব না। আমাকে
আমি জানি তুই ভালো কথার মেয়ে না, ভালো করে বললে তুই আমার কথা শুনবি না, তাই আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলাম।
না।
যা। বাবা, তুমি আমাকে মাফ করে দিও বাবা।
কাঁদিস না, কাঁদিস না বাবা। এই দেখ, আমার নিজ হাতে গড়া আমার এই বাড়ি ঘর, সব ঠিক আছে। কালে আমি ছিলাম না, কালে আমি ছিলাম না রে বাবা।
বাবা, তোমার তৈরি করা বাড়িঘর, আজ থেকে তুমি এই বাড়িতে রাজা হয়ে থাকবে। আসলে আমরা ছোটকালের অনেক স্মৃতি ভুলে যাই, ভুলে যাই যে বাবা হাতে ধরে হাঁটা শিখিয়েছিল। আমরা এটাও ভুলে যাই যে বাবা ছোট ছোট শব্দ দিয়ে কথা বলা শিখিয়েছিল। আমরা ভুলে যাই যে হাত ধরে হাঁটতে শিখেছি সেই হাত কখনো ঝাড়ুর চাইতে দুর্বল নয়। সেই হাতটা যদি মাথার উপরে থাকে সারা পৃথিবী জয় করা যায়। তাই আমরা সবাই বাবার হাতটাকে শক্ত করে ধরে রাখি, বাবার হাতটাকে আঁকড়ে ধরি।